নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি কাঁচা আমের মিষ্টি আচার। তো আজকের রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো কাঁচা আমের এই মিষ্টি আচার রেসিপিটা ঝটপট দেখে নাও।
তেল ছাড়া কাঁচা আমের এই মিষ্টি আচারটা বানানোর জন্য কাঁচা আম আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি গুড়।
তো গ্যাসটা জেলে প্যানের মধ্যে এই মশলাগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নেব। মশলার ড্রাই রোস্ট করা এই শব্দটা এবং খুব সুন্দর একটা সুগন্ধ যখনই উঠে যাবে তখনই এটা আমি নামিয়ে নেব। এখন ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু জল। এটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন প্যানের মধ্যে যে জলটা আমি গরম হতে বসিয়েছিলাম সেই গরম জলের মধ্যে গ্রেট করা গুড়টা আমি এখন দিয়ে দেবো। তো বন্ধুরা, যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য গুড়টা আমি গ্রেট করে নিলাম। তো তোমরা চাইলে কোনো হামালদিস্তার সাহায্যে ভেঙে নিয়েও দিতে পারো। বন্ধুরা, এই রেসিপিটা আমি গুড় দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই চিনি দিয়েও করতে পারো। তো এখন ওই ফুটন্ত গুড়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আম। ফুটন্ত গুড়ের মধ্যে আমি সমস্ত কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। একদিকে গুড় ফুটে ঘন হয়ে আসবে আর অন্যদিকে আমগুলো ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। একদম তেল ছাড়া আমের এই মিষ্টি আচারটা এত দুর্দান্ত হয়, লুচি রুটি পরোটার সাথেও খেতে পারবে, শুধু শুধুও খাওয়া যাবে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা অনেক দিন স্টোর করে রাখতে পারবে। গুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখো বন্ধুরা, গুড়ের ঘনত্বটাও কত কমে এসেছে। আরও একটু গায়ে লাগা লাগা হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এভাবে আমরা নাড়াচাড়া করতে থাকবো আর অপেক্ষা করতে থাকবো। মানে এই মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। মশলাটা এরকম হাফ ডাস্ট করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো করব না।
গুড়টা ঠিক এরকম ঘনত্বেই রাখতে হবে বন্ধুরা। যখন ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক আরও জমে যাবে। তো আমগুলো প্রায় আমার রেডি হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ড্রাই রোস্ট করার যে মশলা আমি তৈরি করে রেখেছিলাম, এতে করে অসাধারণ একটা সুগন্ধ আসবে এর মধ্যে। তেল ছাড়া আমের মিষ্টি আচার একদম তৈরি হয়ে গেছে। বাজারে কাঁচা আম এখন খুব সস্তায়, তো সারা বছর এরকম মিষ্টি আচার বানিয়ে রেখে দেওয়ার জন্য এইভাবে অবশ্যই বানিয়ে রেখে দিতে পারো। তো রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, কতটা দেখতে সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরাও বাড়িতে একদম সম্পূর্ণ তেল ছাড়া মিষ্টি আচার রোদে দেওয়া ঝামেলা ছাড়াই বাড়িতে তৈরি করে নাও। এবং ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করে দিও। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখো, যাতে এরকম ধরনের আমি নতুন রেসিপি আপলোড করবো এবং সবার প্রথম তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন আবার অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।